إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে আওয়াজ করে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। জড়ব কণ্ঠে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সাথে চিৎকার করে আওয়াজ করে বলেন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। জোর কণ্ঠে আওয়াজ করে পড়তে হবে। সুবহানাল্লাহি। সবাই কেউ বসে থাকবে না। ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থ রেখে মালিকের ঘরে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, সর্বশ্রেষ্ঠতম দিন শুক্রবার পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের উম্মত হয়ে দুনিয়ার জমিনে সব চাইতে উত্তম জায়গা, রুকুর জায়গা, সেজদার জায়গা, ইবাদত করার জায়গায় অল্প সময়ের কোরআন হাদিস থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করা হেদায়েতের আমলের নিয়তে তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রবের শানে কালিমাতুশ শুকর আদায় করি সকলে জবান খুলে। আওয়াজ করে কালিমাতুশ শুকর আদায় করি আরেকবার আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারীম থেকে 21 পারার 2 নম্বর পৃষ্ঠা থেকে আমি একটা আয়াত পাঠ করেছি এবং একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। উক্ত তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার এরাদা পোষণ করছি। আল্লাহ যদি তৌফিক দান করেন অল্প সময় কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে আমার আপনার মতন বয়সে, আমার আপনার মতন সুরত, তারাও বিভিন্ন রকমের কাজে ব্যস্ত আছে। হাজারো হাজারো শ শ কাজের ব্যস্ততাকে পিছনে ফেলে সারাদিনের পরিশ্রান্ত ক্লান্ত ব্যস্ততার এই শরীরটাকে আল্লাহ পাক কোরআনের টানে মসজিদে আনছেন। এতে আমরা খুশি না বেজার?
খুশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের জন্য দুনিয়ার জমিনে আপনাকে আমাকে বিচরণের জন্য পাঠিয়েছেন। এই অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে যে যত বেশি নেক আমল করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নেক আমলের বদৌলতে কবরকে সাজাবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার জন্য যে মহান প্রতিদান রয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, রাব্বাহুম বিল গায়বি, এবং অদৃশ্য গায়বের প্রতি ঈমান আনবে, মাগফিরাতু, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা ঘোষণা করে দেব। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আজরুন কাবীর, মহান প্রতিদান আমি আল্লাহ তাকে দান করব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বান্দার আমলের সাথে বান্দার জান্নাতের সাথে সম্পর্ক, হাসর, মিজান, পুলসিরাত, কবর, প্রত্যেকটা জায়গার সাথে সম্পর্ক আছে না নাই? বান্দার আমলের সাথে। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আসুন একটা উদাহরণ শুনি, ইমান তাজা হয়ে যাবে। আধ হাত এতটুকু, এক বট এতটুকু একটা জিনিসের কত দাম। আপনি আপনার বডি থেকে একটা আঙ্গুলে টাচ করার কারণে, খুব খেয়াল করে শুনেন, গভীর গভীর মন দিয়ে শুনতে হবে, তাহলে এখান থেকে কিছু নসিহত গ্রহণ করতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমলের নিয়তে হেদায়েতের নিয়তে।
এতটুকু জিনিসের যদি এই পরিমাণ পাওয়ার যদি থাকতে পারে, যার নাই কোনো তার, যার নাই কোনো বড় বড় কোনো সমস্যা, সব সমস্যার সমাধান কোটি কোটি লক্ষ লক্ষ মাইল থেকে দূর থেকে সে দেখতে পারবে, শুনতেও পারবে। এতটুকু জিনিসের যদি দাম হয়, আপনার একটা আঙ্গুলের টাচের কারণে আপনার স্থান থেকে বহুত দূরে মানুষটাকে যদি আপনি দেখতে পারেন, কি অবস্থায় আছে, কি করতেছে, যার নাম হলো মোবাইল। নাম কি? মোবাইলটা যতই কম দামি হোক, 3000 হোক, 4000 হোক, বা 2000 হোক, বা 1000 হোক, যদি ওই মোবাইলটার ভিতর যদি কানেকশন থাকে, এমবি বা ওয়াইফাই, আমরা যে যে অবস্থায় জানি, ইন্টারনেটের সাথে যে কানেকশন লাগে, এই কানেকশনটা যদি থাকে, তাহলে মোবাইল আপনি যেটা টাচ করবেন সেটা আসতে কি বাধ্য কিনা বলেন? বাধ্য না? আপনি যদি চান আমি আমেরিকার খবর দেখতে চাই, আপনি যদি চান আমি মিজানুর রহমান আজহারির বয়ান শুনতে চাই, আপনি যদি চান আমি ঢাকার বর্তমান এটিএন বাংলার খবর দেখতে চাই, আসবে না? আসবে কিনা? সেটা মোবাইলটা হোক 80,000 টাকা দামের বা যত টাকার দামের হোক বা 5,000, একটা মোবাইলের যদি এই পরিমাণ ক্ষমতা থাকে যে একটা আঙ্গুলে টাচ করার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরের ভিডিও, ছবি, আমরা বলি মুভি, নাটক, 45-50 মিনিটের নাটক যদি ডাউনলোড হয়ে যায় আপনার মেমোরির মধ্যে, মোবাইলের মধ্যে যদি সেভ হয়ে যায়, কোন কারণে বলেন? একটা আঙ্গুলের টাচ করার কারণে, ঠিক কিনা? একটা আঙ্গুলের স্পর্শের কারণে যদি এই মোবাইলটার এই পরিমাণ ক্ষমতা থাকে, তাহলে আমার আপনার জবানের, আমার আপনার আমলের দাম থাকবে কিনা বলেন? জান্নাতের সাথে সম্পর্ক থাকবে কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট মানুষকে জানাই দিছে, হে বান্দা, তুমি তোমার বডি থেকে যত কিছু আমল তুমি বের করবা, এই যত আমল তুমি করবা, সমস্ত আমলের মূল আমি আল্লাহ তোমার জন্য মহান প্রতিদান রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। ও বান্দা, তুমি যখন নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলবো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর যত গুনাহ আছে, একটা নিষ্পাপ বাচ্চা যেরকম মায়ের গর্ভ থেকে বের হয়, ওরকম নিষ্পাপ আমি আল্লাহ তোমাকে বানায়া দিই।
সুবহানাল্লাহ।
ও বান্দা, তুমি যখন তোমার এই জবান দ্বারা, তোমার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা 3.5 হাত মাঠ, 3.5 হাত এই বডি থেকে তুমি তোমার জবান থেকে একটা সূরা ফাতিহা যখন তুমি শেষ করবা, সূরা ফাতিহা শেষ করার সাথে সাথে আমি আল্লাহ উমরা হজের সওয়াব তোমার আমলনামা দান করে দেব। সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি যখন রুকু সেজদার তাসবিহ পাঠ করবা, আমি আল্লাহ সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন কিনা? আইয়ুব আলাইহিস সালাম কে? নবী। আওয়াজ করে বলেন না কে?
নবী।
আইয়ুব আলাইহিস সালাম যত কষ্ট করেছে, যত কষ্ট ধারণ করেছে, জবান ছাড়া, এই জিহ্বা ছাড়া বাকি সব অঙ্গ পোকামাকড় দ্বারা ভরে গিয়েছিল, পোক দ্বারা ভরে গিয়েছিল। এই পরিমাণ সদর জামিল সবুর ধারণ করেছে, ওই পরিমাণ সবুর আমি সবুর ধারণ যেই পরিমাণ করেছে, ওই পরিমাণ সবুর ধরার কারণে যেই সওয়াব হয়, ওই সওয়াব তোমার আমলনামায় দান করে দেব। সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি যখন একটা তাসবিহ পাঠ করবা, এক একটা গোলাম আজাদ করার সওয়াব আমি আল্লাহ তোমার আমলনামায় দান করে দেব।
সুবহানাল্লাহ।
ও বান্দা, তুমি যখন মাগরিব আর এশার মধ্যবর্তী দুইটা সূরা তুমি পাঠ করবা, আমি আল্লাহ তোমার আমলনামায় সারা রাত্র ইবাদত করার সওয়াব আমি দান করে দেব। সুবহানাল্লাহ। সূরাতুল মুলক আর হামিম সাজদা 21 পারার 14 নম্বর পৃষ্ঠা। ও বান্দা, তুমি যখন জুমার নামাজে, জুম্মার দিনে যখন তুমি সর্বপ্রথম আগে আগে মসজিদে আসবা, আমি আল্লাহ তোমার আমলনামায় একটা উট কুরবানি করার সওয়াব তোমার আমলনামায় দান করে দেব।
সুবহানাল্লাহ।
তারপরে যে আসবে গরু কুরবানি। ও বান্দা, আমার একটা দুনিয়া জমিনে তোমাকে রাত দিয়েছি, এই রমজান মাসের শেষের দিকে বেজোর রাতে, ওই রাতটা তুমি যদি ইবাদত করতে পারো, আমি আল্লাহ তোমার আমলনামায় 1000 মাসের রাতের সওয়াব তোমার আমলনামায় লিখে দেব।
সুবহানাল্লাহ।
ও বান্দা, তুমি যখন এই সূর্য উদয়ের পর 4 রাকাত নামাজ, ইশরাক নামাজ তুমি যখন পড়বা, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামে আমি আল্লাহ লিখে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ সারাদিনের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ।
তাহলে বান্দার দুনিয়ার জমিনে প্রত্যেকটা আমলের সাথে হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত সাজানোর কাজে ফেরেশতারা ব্যস্ত থাকে কিনা বলেন? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা অটোমেটিক এই সম্মানিত লেখক, এরা লিখতেই থাকে, লিখতেই থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার আমলের সাথে আরেকটা আমলের কথা বলি। নবীজি যখন মেরাজের রাতে সফরে ছিলেন, এই সফরে থাকা অবস্থায় উনি দেখতেছেন যে কিছু ফেরেশতারা জান্নাত সাজাইতেছে, হীরা মণিমুক্তা দিয়ে এরকম সুন্দর সুন্দর জায়গায় জায়গাগুলো সাজাইতেছে, বাতি লাগাইতেছে, এরপর একটা সুইচ লাগাইতেছে, এরপরে জায়গায় জায়গায় আছে না সুন্দর করতেছে। যেমন আমাদের বিল্ডিং তৈরি হয় না বলেন, রড, বালু, সিমেন্ট কি বলেন তো সবই লাগে, বালু, এ সব ধরনের আসবাবপত্র লাগে একটা বিল্ডিং তৈরি করতে। ঠিক বান্দার আমলের সাথে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে সাজানোর সাথে সম্পর্ক রাখছেন। কন্যা সুবহানাল্লাহ। বান্দা যত আমল করবে এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আখিরাত, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যেই আখিরাতের জিন্দেগি আবাদুল আবাদ তার থাকতে হবে, ওই জিন্দেগির জন্য আমার আপনার এখান থেকে আমল করে নিয়ে যেতে হবে না বলেন? এখান থেকেই সাজাতে হবে। তো ফেরেশতা দেখতেছে, ফেরেশতারা করতেছে, আর নবীজি দেখতেছে যে এই ফেরেশতা দুইজন আমল মানে কাজ করে, আবার দেখা যায় বসে থাকে। খেয়াল করেন, আপনার ঘরের কাজে যদি দেখেন যে 1 ঘন্টা কাজ করতেছি আর মিস্ত্রি সাহেব 2 ঘন্টা বসে আছে, আপনি কিছু কইবেন না? কইবেন নি? কি ও মিস্ত্রি সাহেব, এই 3 দিন ধরে দেখতেছি আপনি এগিনি করতেছেন, কারণটা কি? আপনি 1 ঘন্টা কাজ করেন 2 ঘন্টা বসে থাকেন, কারণটা কি? কিছু কথা বলবেন না? তামাশা পাইছেন নাকি? টাকাতে কাজ করা দিছি, এমনি সামনে বুঝাবেন কিংবা রাগ করবেন। এখন নবীজি দেখতেছেন মেরাজের রাত্রে যে এই ফেরেশতারা সাজাইতেছে, জান্নাতকে সাজাইতেছে এত সুন্দর করে, আবার দেখা যায় বসে থাকে, কারণটা কি? কাজ করলে তো একাধারে কাজ করবে, তাই না? তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে যে এই ফেরেশতা দুইজন এরকম কেন করে? তখন এই ফেরেশতা উত্তর দিতেছে জিবরাইল আলাইহিস সালাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাত যেই ব্যক্তির নামে আছে সে দুনিয়াতে তাহাজ্জুদ নামাজ পড়ে, নামাজ পড়ে, ইশরাক নামাজ পড়ে, আবার ছেড়ে দেয়, নামাজ পড়ে আবার দেখা যায় সে পড়ে না। তার আমলের সাথে একটা সম্পর্ক, এই ফেরেশতারা তার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতকে সাজাইতেছে। কন্যা সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়লেন না, আপনার কবরে শাস্তি জমা হলো, এটা কি আপনার আমলের দোষে না আল্লাহ দেশে? আল্লাহ দেশে না, কিন্তু কার দোষে? কথা কয় না, সবাই বলেন কার দোষে? আপনি নামাজ পড়লেন, ইসলামের মধ্যে আপনার নাম থাকলো, আপনি একজন মুসলমান। আপনি নামাজ পড়লেন না, নামাজ ছেড়ে দিলেন, তাহলে আপনার মুসলমানের খাতার থেকে অটোমেটিক নাম চলে যাবে। আপনি মুসলমানে না, আপনি বংশগত দুনিয়াতে বাস্তবিক মানুষের চোখে আপনি মুসলমান, তারপরে মানুষের কাছে আপনি পরিচিত মুসলমান। আরে এ লোক কেমনে হিন্দু হয়, এত মুসলমান, আব্দুর রহমান এত মুসলমান, কি কয় আমাদের ঘরের পাশে ঘর। পয়গম্বর বলেন যে সে মুসলমানের থেকে অটোমেটিক তার নাম কেটে যায়, সে ইসলাম থেকে খারেজ হয়ে যায়। তাহলে আমলের সাথে সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফজর পড়লেন না, বদকার। এরকম জোহর পড়লেন না, আসর পড়লেন না, আসর নামাজ পড়লেন না, খেয়াল করেন না, আসর নামাজ পড়লেন না, ফাসেক, নাফরমান। মাগরিবের নামাজ পড়লেন না, কাফের, কন্যা নাউজুবিল্লাহ। এশারের নামাজ পড়লেন না, মুজি, আল্লাহর হক নষ্টকারী। এই জন্য আমি প্রায় সময় ডাক দিয়ে বলি ফজর সময়, জাগো জাগো আল্লাহর পেয়ারা বান্দা বান্দিরা, ঘুমাইছো নাকি ফজরে? এখন যদি ঘুমাও তোমরা কি জবাব দিবা মাওলার দরবারে? ঠিক কিনা? মুক্তির দুয়ারে মুয়াজ্জিনে ডাকে বারে বার, মসজিদে তোমার জন্য জামাত ইন্তেজার। ঠিক কিনা? মুয়াজ্জিনে ডাকতেছে, তোমার জন্য তো জামাত অপেক্ষায় আছে। ইন্তেজার মানে কি? অপেক্ষা না? কথা বলেন ঠিক কিনা? অপেক্ষায় আছি। ওযু করে জলদি আসো দরবারে মাওলার, মসজিদে তোমার জন্য জামাত ইন্তেজার, পশু পাখি জিকির করে মাওলার। সুবহানাল্লাহ পড়েন।
সমস্ত প্রাণী আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করে, কিন্তু কিছু মানুষ পোড়া কপাল আছে, তারা তাসবিহ পাঠ করে না, ঘুমায় থাকে। এরকম মুসলমান আছে না নাই? আর আওয়াজ করে বলেন, আছে না নাই? ঘুমায় থাকে, তার মাথা সুস্থ করার জন্য, তার দেহকে সুস্থ রাখার জন্য ঘুমিয়ে থাকে, অথচ এই মাথায় প্রচন্ড আঘাত করা হবে যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললাম না, কি এক একটা নামাজ না পড়লে কি হয়? ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ বললাম না, মাগরিবের নামাজ, এশারের নামাজ। এই দুনিয়ার মরীচিকায় হাজারো ব্যস্ততায় শান্তিকে আপনি আসল শান্তি মনে করবেন না। আসল শান্তি হলো মুসলমানদের জন্য জান্নাত। কি জান্নাত? আল্লাহ তাআলা এই জান্নাত রাখছে বান্দাকে দেওয়ার জন্যই রাখছেন। কিন্তু আমার আপনার পোড়া কপাল, আমার আপনার আমলের দোষের কারণে এই জান্নাত হারাইতেছি। পান্তা ভাত খাওয়ার জন্য বিরিয়ানি পোলাও, দামি দামি খাবারগুলো হারাইতেছি পান্তা ভাত খাওয়ার জন্য। দুনিয়ার এই রং তামাশায় একটু শান্তি পাওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন কোটি কোটি সীমাহীন অগণিত আবাদুল আবাদ চিরস্থায়ী জান্নাতকে হারাইতেছি। কথা বলেন ঠিক কিনা? সময় এখনো আছে, ভালো হয়ে যান। এখনো আছে, নিজের আমলকে পরিশুদ্ধ করেন। গত শুক্রবার একজন চলে গেলেন, এবারও তাই হলো, চলে গেল। গোটা মাঝখানে একটা সপ্তাহের ব্যবধান, ঠিক কিনা? কখন মানুষ ডাক হয়ে যায় মানুষের। এর আগের চলে গেল সাত্তার মির্ধা মরহুম, ঠিক কিনা? এই জন্য মানুষ কখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বসে মানুষকে বলা যায় না। আপনার আমলকে আপনি পরিশুদ্ধ করেন। আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার ঘরে আপনাকে রাখবে না, আপনার জন্য মানুষ ব্যস্ত হয়ে যাবে। আপনি দুই পায়ে আসতে রাজি হন না, কিন্তু আপনার জন্য চার পায়ে আসতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি দুই পায়ে মসজিদে আসেন না, চার পায়ে আপনার জন্য সর্ব অবস্থায় রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? একটা লাশের খাটের কয় পা? কথা বলেন কয় পা? চার পা সবসময় রাজি আছে। ভাই আপনি বলে দেখেন, আপনি দুই পায়ে আসতে চান, আপনি আসতেছেন না, দুই পাকে আপনি নিয়ে আপনার দেহকে নিয়ে আপনি মসজিদের দরজা আসতেছেন না। একটা সময় আসবে আপনার চোখটা বন্ধ হওয়ার সাথে সাথেই, রুহটা যাওয়ার সাথে সাথেই চারজন মানুষ অটোমেটিক সব সময় রাজি হয়ে যাবে, সব সময় রাজি আছে অটোমেটিক। লাশের খাট ধরবে কয়জন? আওয়াজ করে বলেন কয়জন?
এই জন্য মুমিনের জন্য মৃত্যু মৌতটা হলো উপহার স্বরূপ। সুবহানাল্লাহ পড়েন। তুরফাতুল মুমিনিল মাউত, মুমিন ব্যক্তি মৃত্যু হলো উপহার স্বরূপ, আল্লাহ তাআলা তাকে উপহার স্বরূপ হাদিয়া স্বরূপ দান করে। সুবহানাল্লাহ। আমার স্ত্রী নামাজ পড়ে কিনা, ওরে সর্বনাশ। মহিলাদের বিষয়ে কইতে গেলে অনেক সময় লাগবে। একজন মহিলা চারজন মানুষ নিয়ে জাহান্নামে যাবে, কন্যা নাউজুবিল্লাহ। কয়জন? পুরুষ মানুষ মরে গেলে সে কিন্তু নিজে জাহান্নামে গেল, বাপ মারের দোষ দিকে যাই করুক। কিন্তু একজন মহিলা, সে আপনার স্ত্রী যদি হয়, সে আপনার যদি মেয়ে হয়, সে আপনার যদি বোন হয়, এই জন্য নারীদের বিষয়ে সতর্ক থাকা দরকার আছে না নাই? নিজেও আমল করবেন, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, মা বোন যারা আছে সম্মানিত পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনদেরকেও তাদেরকেও তাকিদ দেবেন নামাজের বিষয়ে, আল্লাহর হুকুম, পর্দার বিষয়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্যে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর সকলকে আমলে সলিহা করার তৌফিক দান করে বলেন আমিন। বাকি জুমা নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের সম্মানিত মসজিদের মুতাআল্লি পাঞ্জাগানা মুসল্লি মাশাআল্লাহ আব্দুর রাজ্জাক মরহুম কালাচান ব্যাপারী সর্দার, ওনার স্ত্রী আব্দুর রাজ্জাক সাহেবের মা ইন্তেকাল করেছেন, আপনারা সবাই অবগত। তো ওনার জানাজা ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা মাঠেই হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়িতে।
না, বাড়িতে না, মাদ্রাসার সামনে, মাদ্রাসার সামনে। কে ওজন কত বড়?
আচ্ছা ফিয়ামানিল্লাহ, আমরা জবান থেকে শুনলাম মাদ্রাসা মাঠেই, প্রথম থেকে তো এটাই বলা হইতেছে। বাড়িতে গেলেও নিতে পারেন, কিন্তু এখানে যত লোকগুলো আছে মোটামুটি নামাজ যত অবস্থায় পড়পড় আমরা নামাজ পড়বো। তো মাদ্রাসা মাঠে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ সকলেই এই জানাজায় আমরা শরীক থাকার চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। যারা কেবলা জুমার 4 রাকাত সুন্নত আমল করেন না, ইনশাআল্লাহ আমল করেন।